ডিসি বাংলো সড়কে মসজিদের জায়গা দখল করে বাড়ি নির্মাণের অভিযোগ। রাঙামাটি শহরের ডিসি বাংলো এলাকায় রিজার্ভ মুখ জামে মসজিদের জায়গা দখল করে বাড়ি নির্মাণ করছেন রাঙামাটি জেলা প্রশাসক কার্যালয়ের এক চতুর্থ শ্রেণীর কর্মচারী। নিম্ন পদে চাকুরি করেও ডিসি অফিসের পাওয়ার দেখিয়ে সে ধরাকে সরা জ্ঞান করছে বলে অভিযোগ এলাকাবাসীর। এলাকাবাসী জানায়, প্রতিবারই কোনো জেলা প্রশাসক বদলি হয়ে যাওয়ার সময় অন্য ডিসি এসে ক্ষমতা গ্রহণের মধ্যবর্তী সময়টিতে এই ব্যক্তি সরকারি খাস জায়গা দখলের অভিযানে নামে। এবারও নতুন জেলা প্রশাসক দায়িত্ব গ্রহণের ঠিক আগ মুহূর্তে সে নতুন করে দখল করছে মসজিদের জন্য নির্ধারিত জমি। মনির হোসেনের বিরুদ্ধে মসজিদের জায়গা দখল করে বহুতল ভবন নির্মাণ ও লেক দখলের পাশাপাশি নানান অভিযোগ থাকলেও তিনি কারো নির্দেশ অনুরোধের তোয়াক্কা না করে দখলদারিত্ব চালিয়ে যাচ্ছেন। এলাকাবাসী জানায়, কয়েকদিন পূর্বে তিনি মসজিদের জায়গার গাছপালা কেটে ঘর নির্মাণের কাজ শুরু করলে মসজিদ কমিটি বাধা দেয় এবং জেলা প্রশাসনকে বিষয়টি অবগত করে। এরপর জেলা প্রশাসনের পক্ষ থেকে একজন ম্যাজিস্ট্রেট এসে কাজ বন্ধ রাখতে বলার পরেও সে নির্দেশ অমান্য করে তার দখলবাজি চালিয়ে যাচ্ছে। এলাকাবাসী প্রশ্ন তুলে বলেন, চতুর্থ শ্রেণীর কর্মচারী হয়েও ডিসি অফিসের পাওয়ার দেখিয়ে মনির কোটি টাকার সম্পদ গড়ে তুলেছে। কিভাবে তিনি এত সম্পদ অর্জন করেছেন তা খতিয়ে দেখতে এলাকাবাসী দুদক কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। Desk report, CHT TV.